দেশের একমাত্র প্রাকৃতিক রুই জাতীয় মৎস্য প্রজনন ক্ষেত্র হালদা নদীর উজানে খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার যোগ্যাছোলা, আজাদতলী ও ঘোরখানা এলাকায় অভিযান চালিয়ে চারশো মিটার চরঘেরা জাল জব্দ করেছে উপজেলা মৎস্য বিভাগ। শনিবার সকালে পরিচালিত এ অভিযানে নেতৃত্ব দেন উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মাহমুদুল হাসান। হালদা নদীর প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্প এর আওতায় মৎস্য সম্পদ সংরক্ষণ আইন বাস্তবায়নের অংশ হিসেবে এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় নদীর বিভিন্ন পয়েন্টে তল্লাশি চালিয়ে অবৈধ চর ঘেরা জালগুলো জব্দ করা হয়। অভিযানে আরও অংশ নেন উপজেলা মৎস্য অফিসের ক্ষেত্র সহকারী মিলন কৃষ্ণ চাকমা, মানিকছড়ি থানার এ এস I Anwar Hossain ও তার নেতৃত্বাধীন ফোর্স। এছাড়াও হালদা নদীর পাহারাদার দল উপস্থিত ছিলেন। Masudul Haque, Kaalchakra twenty four.